ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলার ঘটনায় ধৃত মূল অভিযুক্ত টিপুয়া।
टिपुआ पकड़ा गया एन आई ए, नहीं सरेंडर किया। ए टिपुआ
गोली चलाया, गोली चलाया था,
टिपुआ सरेंडर किया,
गोली चलाया था,
ए टिपुआ।
सरेंडर किया। বেশি ঢোকাস না হাতটা, একটু বেশি হাতটা ঢোকাস। আরে শুভজিৎ সরে যা।
ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলার ঘটনায় ধৃত মূল অভিযুক্ত টিপুয়া। বৃহস্পতিবার সকালে কেন্দ্রীয় তদন্তকারীরা জগদ্দলের পালঘাট রোড থেকে টিপুয়াকে গ্রেপ্তার করেছে। তবে টিপুয়াকে গ্রেপ্তার করতে গিয়ে এনআইএর আধিকারিকদের হেনস্থার শিকার হতে হয়েছে বলে অভিযোগ উঠেছে। যদিও কেন্দ্রীয় তদন্তকারীরা টিপুয়াকে পাকড়াও করে জগদ্দল থানায় আনে, কিন্তু জগদ্দল থানা ঘেরাও করে কিছুক্ষণ বিক্ষোভ দেখায় ধৃতের সাঙ্গপাঙ্গরা। পরে অবশ্য তদন্তকারীরা জগদ্দল থানা থেকে টিপুয়াকে কলকাতায় নিয়ে যান। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের আঠাশে আগস্ট সকালে ভাটপাড়া থানার কলাবাগান মোড়ের কাছে ঘোষপাড়া রোডে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি বোমা ছোড়ার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। পরবর্তীতে সেই ঘটনা তদন্তভার নেয় এনআইএ। ঘটনায় অভিযুক্ত বেশ কয়েকজনকে গ্রেপ্তার করলেও পালিয়ে বেড়াচ্ছিল ঘটনায় মূল অভিযুক্ত মোহাম্মদ টিপু ওরফে টিপুয়া। অবশেষে কেন্দ্রীয় তদন্তকারীদের জালে কুখ্যাত অপরাধী টিপুয়া। টিপুয়ায় গ্রেপ্তারি নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, অনেক কিছু বাকি আছে, ঘটনার নেপথ্যে অনেক রাঘব বোয়াল আছে যারা কেন্দ্রীয় তদন্তকারীদের জালে আটকাবে।
আগে দেখিয়ে হোতা হ্যায় ক্যা, এখন অনেক কিছু বাকি আছে, দেখতে থাকুন।
এখনো কি আরো অনেকে
অনেক রাঘব বোয়াল আছে,
এনআইএ জালে আটকাবে?
হ্যাঁ, অনেক রাঘব বোয়াল আছে। নমস্কার।